একটু একটু করে জমানো ভরসা যখন মুহূর্তের মধ্যেই ভেঙে যায়, চার অক্ষরের ভালোবাসা তখন দুই অক্ষরের ঘৃণায় পরিণত হয়। জীবনে যাকে ভালো বন্ধু ভাববে সে প্রতারণা করবে, যাকে খুব ভালোবাসবে সে অবহেলা করবে, আর যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করবে সেই তোমার বিশ্বাস ভাঙবে। মন তাকেই ভালোবাসার জন্য পাগল হয় যে অবহেলা করে বারবার কাঁদায়। আমি কখনো কাউকে মন থেকে সরিয়ে দেইনি। যার মন ভরে গেছে সে নিজে থেকে সরে গেছে, ভাগ্যের কাছে নয়। আমি হেরে গেছি বিশ্বাসের কাছে। একটু বেশি স্বপ্ন দেখে ফেলেছি তোমায় নিয়ে, তাই তো এখন নীরবে চোখের জল ফেলতে হয়। আমি কেন বলবো তাকে যে আমার সাথে কথা বল? সে কি জানে না আমি তাকে ছাড়া থাকতে পারি না? কষ্ট একটাই, যাকে এত ভালোবাসলাম সে আজ পর্যন্ত বুঝতে পারল না। চেয়েছিলাম ভালোবাসতে, কিন্তু কখন যে বিরক্তের কারণ হয়ে গেলাম বুঝতেই পারলাম না। কেউ একজন আমাকে কথা দিয়েছিল কোনোদিনও আমাকে ছেড়ে যাবে না, কিন্তু শুধু কথাটাই রয়ে গেছে, আর সেই মানুষটা কোথায় যেন হারিয়ে গেছে। আমার হাতটা ছেড়ে দিয়েছ ঠিক আছে, কিন্তু যার জন্য ছেড়েছিস খেয়াল রাখিস সে যেন তোকে ছেড়ে না যায়। জীবনে ভালো দিন পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। কাউকে ভালোবাসা অনেক সহজ, কিন্তু কাউকে ভালোবেসে যাওয়াটা অনেক কঠিন। বাস্তবতা হলো কারোর জন্য তুমি যতই করো না কেন, একদিন না একদিন সে তোমায় ভুলে যাবেই। মানুষকে সময়ে নয়, অসময়ে চেনা যায় বেশি। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতায় কোনো ছিদ্র আছে, তেমনি জীবনে খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। কেবলমাত্র হারিয়ে ফেলার ভয় আমরা এমন কিছু মানুষকে বারবার ক্ষমা করি, আসলে যারা ক্ষমার অযোগ্য। সবাই কিছু স্বার্থের জন্য বদলে যায় না, কিছু মানুষ প্রিয় মানুষটিকে ভালো রাখার জন্য বদলে যায়। অন্য কাউকে পাইনি বলে তোমায় ভালোবাসি এমনটা নয়, তোমায় ভালোবাসি বলে আর অন্য কাউকে পেতে চাইনি। সত্যিকারের ভালোবাসার মানুষ জীবন থেকে হারিয়ে যেতে পারে, কিন্তু হৃদয় থেকে কখনো হারায় না। যদি কোনো মানুষ সবসময় নীরব থাকে, তার মানে এই না যে সে মজা করতে পারে না। এর মানে এটা যে জীবন তাকে এমন কিছু শিখিয়েছে যা তাকে নীরব হতে বাধ্য করেছে। জীবনে একটা নিজের মানুষ থাকা দরকার, যার সাথে অন্য কারো যোগাযোগ থাকবে না, অন্য কারো গল্প তাকে স্পর্শ করতে পারবে না। জীবনটা মানুষটা থাকবে একান্তই নিজের। মানুষ সবকিছু নকল করতে পারে, কিন্তু ভাগ্যকে নয়। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। ঝগড়ার পরে যে প্রথম কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কটার মূল্য সবচেয়ে বেশি। ভালোবাসা নিয়ে কিছু বাস্তব কথা। ভালোবাসা এমন একটা সম্পর্ক যেটা গড়তে দুজনের প্রয়োজন হয়, আর ভাঙতে প্রয়োজন হয় শুধুমাত্র একজনের।
কাউকে নিজের থেকে বেশি ভালোবাসতে যেও না, পরিণামে শুধু কষ্ট পেয়ে যাবে। না পারবে সেই কষ্ট সহ্য করতে, না পারবে মরে যেতে। পৃথিবীতে সব থেকে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটাকে ভাঙতে কোনো পাথর বা কোনো শক্ত কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র মুখের কিছু অবহেলিত কথাই যথেষ্ট। টেনশন আর মানসিক চাপে তারা বেশি থাকে যারা নিজের থেকে অন্যের কথা বেশি ভাবে। ভালোবাসা মানে একে অপরের প্রতি আকর্ষণ না, একে অপরকে সম্মান করা। পৃথিবীতে সব থেকে বড় কষ্ট হচ্ছে নিজের চোখের সামনে মায়ের চোখের জল দেখা। কেউ পছন্দ না করলে কি হয়েছে, আল্লাহ তো পছন্দ করেই বানিয়েছেন। আসলে কেউ কাউকে ভুলে যায় না, শুধুমাত্র প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। কাউকে যদি সত্যিই ভালোবাসো তবে তাকে হাজার ব্যস্ততার মাঝেও একটু সময় দিও। হয়তো তোমার একটু সময়ের জন্য সে সব সময় অপেক্ষায় বসে থাকে। একটা বই একশোটা বন্ধুর সমান, কিন্তু একটা ভালো বন্ধু পুরো একটা লাইব্রেরির সমান। কাউকে অপেক্ষায় রাখাটা খুব সহজ, কিন্তু কারোর জন্য অপেক্ষা করাটাই হলো অনেক কঠিন। জীবনে কোনো কিছু শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। ভালোবাসার মানুষটির অবহেলা কারো জীবন ধ্বংস করার জন্য যথেষ্ট। সত্যিকারের ভালোবাসা সেটাই যেখানে সম্মান, শ্রদ্ধা আর পবিত্রতা থাকে। নিজের বাড়ি ভালো হোক বা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। হারানোর ভয় তো সেই বেশি পায় যে সত্যিকারের ভালোবাসে। কারো অবহেলা পাওয়ার থেকে একা একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। সারা জীবন কেউ জিজ্ঞেস করবে না কিভাবে বেঁচে আছো, কিন্তু মরে গেলে সবাই জিজ্ঞেস করবে কিভাবে মারা গেল। ঝগড়ার পর যে প্রথম কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কের মূল্যটা অনেক বেশি। সময় সময় নিজেকে আপডেট করুন, না হলে এই দুনিয়া আপনাকে ইউজ করে হ্যাং করে দিবে। বাবার দেওয়া কোনো কিছুকে কখনো ছোট্ট মনে করো না। মনে রেখো, যা তোমার কাছে অল্প তা তোমার বাবার কাছে রক্ত বিক্রির গল্প। পছন্দের জিনিস সবাইকে দেওয়া যায়, কিন্তু ভালোবাসার জিনিস কাউকে দেওয়া যায় না। চরিত্র এরকমই রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরার মেয়েটি তোমাকে দেখে ভরসা পায়, ভয় নয়। সমাজ সে কি আবার, সমাজ মানেই তো ব্যর্থ মানুষকে নিয়ে রসিকতা করা আর সফল লোককে হিংসা করা। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না। কিসের ছোট্ট কাজ বড় কাজ, সব কাজই তো মানুষ পেট চালানোর তাগিদে করে।
যে আপনার সৌন্দর্য দেখে ভালোবাসবে সে তো কিছুদিন পরে ঠিকই আপনার জীবন থেকে চলে যাবে, আর যে আপনার মনের আকর্ষণে আপনাকে ভালোবাসবে তার ভালোবাসা আপনার প্রতি রয়ে যাবে সারা জীবন। বেকার
মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মতো মানুষের অভাব নেই। ভাগ্য সে তো আমার ছোটবেলা থেকেই খারাপ। প্রথমে অজুহাত, তারপরে ব্যস্ততা, তারপরে এড়িয়ে যাওয়া, তারপর কথা বন্ধ। ইচ্ছে ছিল কাউকে ভালোবাসার, কিন্তু ভাগ্যে দুঃখ ছিল, তাই একজনের মিথ্যা ভালোবাসায় নিজেকে জড়িয়ে ফেলেছিলাম। এছাড়া আর তো কোনো অপরাধ নেই আমার। তোরা তো অবহেলা পাওয়ার পরেও আমি তোকে ভালোবাসি। তাহলে একটু চিন্তা করে দেখ, তোর একটু ভালোবাসা পেলে কতটা ভালোবাসবো। তারপর সমস্ত জায়গা থেকে ব্লক। এভাবেই হারিয়ে যায় হাজারো সম্পর্ক। হয়তো তোমার যোগ্য ছিলাম না আমি, তবে আমার ভালোবাসা মিথ্যা ছিল না। ভুলটা আমার, নিজের যোগ্যতা না দেখে ভালোবেসে ফেলেছিলাম তোমাকে। তুই আমাকে ঘৃণা করার এবং অবহেলা করার একটাই কারণ খুঁজে পেয়েছি, আমি তোকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। এটাই ছিল আমার অপরাধ।
তোমাকে যতটা ভালোবাসি এতটা ভালো তো নিজেকেও বাসিনি।
জেনে রাখ প্রিয়, পৃথিবীর সবার ভালোবাসা যেখানে শেষ, সেখানে এই পাগলের ভালোবাসা শুরু। পৃথিবীর সবাই তোর হাত ছেড়ে দিলেও এই পাগল কখনো তোর হাত ছেড়ে যাবে না।
মাফ করে দিও যদি তোমার মনে কোনো কষ্ট দিয়ে থাকি। কে জানে কাল হয়তো বেঁচে নাও থাকতে পারি।
এক সময় হাসি খুশি আনন্দে ছিলাম, মাঝখানে কোনো এক কাল বৈশাখী ঝড় এসে আমার সমস্ত আনন্দ কেড়ে নিয়ে চলে গেছে। রাগী আর জেদি মেয়েদের মনে ছলনা কিংবা অভিনয় থাকে না, থাকে শুধু অফুরন্ত অভিমান আর ভালোবাসা।
বাস্তবতা হলো বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না।
তোমাকে খুব বিরক্ত করি, তাই না? এমন একদিন আসবে যেদিন তোমার সব থাকবে, কিন্তু বিরক্ত করার জন্য এই আমিটাই থাকবো না।
ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ দেয় না।
জীবনে প্রথম প্রেমটা সবসময় সত্যি হয়, কিন্তু সেটা ভুল সময় এবং ভুল মানুষের সাথে হয়। আজকাল মানুষের কাছে সবকিছুই আছে, যেটা নেই সেটা হলো মনুষ্যত্ব। আচ্ছা, যেদিন আমি থাকবো না সেদিন কে তোমাকে এত বিরক্ত করবে? সেদিন কার সাথে এত অভিমান করবে তুমি? মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে।
আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না।
নিজের জীবনের লড়াই নিজেকে লড়তে হয়। জ্ঞান তো অনেকেই দেবে, কিন্তু কেউ সঙ্গ দেবে না। ভালোবাসি বলেই তো তোমার সাথে এত অভিমান করি, এইটাও বোঝো না তুমি?
প্রেম আর ভালোবাসা দুটো ধরনের, একটা হয় আবেগের বশে আর অন্যটা হয় অন্তরের টানে। যারা মন থেকে ভালোবাসে তাদের জন্য উপহার হিসেবে শুধু কান্নাই থাকে।
কিছু মানুষ আছে যারা অপরাধ না করলেও অন্যের কাছে সবসময় দোষী হয়ে থাকে, যেমন আমি। তুমি কেন বুঝতে পারো না? তুমি কথা না বললে আমার খুব কষ্ট হয়। দুঃখ এটা নয় যে আমি তোমাকে পাবো না, কষ্ট এটাই যে আমি তোমাকে কখনো ভুলতে পারবো না। আপনার প্রিয় মানুষটাকে ভুল বোঝার আগে একবার হলেও তাকে বুঝতে শিখুন, নয়তো একটা সময় আপনার ভুলের জন্যই তাকে আপনি জীবন থেকে হারিয়ে ফেলবেন। কখনো মানুষের কথা শুনেই কাউকে বিচার করতে যাবেন না, কারণ বেশিরভাগ সময়ই শোনা কথা ভুল হয়। তাই যতটুকু সম্ভব অপর মানুষটাকে দোষারোপ করার আগে তাকে বুঝতে শিখুন আর তার প্রতি সহানুভূতি হন। কাউকে ভুল বোঝাটা খুবই সহজ, কিন্তু কাউকে বুঝতে পারাটা কঠিন। আপনি কাউকে ভুল বুঝে এমন কিছু করে ফেললেন যা অপর মানুষটা কখনো ভাবতেও পারেনি। পরবর্তীতে বুঝতে পারলেন আপনার কাজটা ঠিক হয়নি, তখন আপনার আফসোস ছাড়া করার কিছুই থাকবে না। আপনার ভুলের কারণে কেউ আপনার জীবন থেকে চলে গেলে হয়তো নতুন কেউ আসবে, কিন্তু ওই মানুষটা আর আসবে না যাকে আপনি হারিয়ে ফেলেছেন। অথচ মানুষটা আপনার সাথে সারা জীবন থাকতে চেয়েছিল, কিন্তু আপনি তাকে বুঝতে পারেন নাই। কাউকে দোষারোপ করার আগে কিংবা কাউকে ছোট করার অথবা ভুল বোঝার আগে নিজেকে একবার হলেও তার অবস্থায় নিয়ে আসা দরকার, তাকে বুঝতে পারাটা দরকার, যাতে করে ভুল করে হলেও কেউ বিনা অপরাধে কষ্ট না পায়, আঘাত না পায়। কেউ ভুললে কিংবা অপরাধ করলে তাকে কষ্ট কিংবা আঘাত পেলেও মেনে নিতে পারে, কিন্তু যদি কাউকে অযথায় ভুল বোঝা হয় কিংবা দোষারোপ করা হয় তখন সে মেনে নিতে পারে না, বরং আরো বেশি কষ্ট পায়। মানুষ ভুল করলে ফিরে আসে, কিন্তু ভুল না করেও যদি হারিয়ে যায় তাহলে আর ফিরে আসে না। তাই প্রিয় মানুষটাকে ভুল বোঝার আগে তাকে বুঝতে শিখুন, তাকে হারিয়ে ফেলার আগেই আগলে রাখুন, নয়তো একদিন আপনার সব কিছুই থাকবে, শুধু সেই মানুষটাই আর আপনার থাকবে না, হয়ে যাবে অন্য কারো। প্রয়োজন ফুরিয়ে গেলে যে মানুষটাকে তুমি জীবন থেকে সরিয়ে দিতে চাইছো, মনে রেখো সেই মানুষটাকেই তোমার জীবনে কোনো একটা সময় আবার দরকার পড়বে। কেউ যখন পাশে থাকে তখন তার মূল্যটা ততটা বোঝা যায় না যতটা বোঝা যায় মানুষটা না থাকার পর। আজ যাকে তোমার দরকার নেই বলে ভাবছো, একটু ভেবে দেখলেই বুঝতে পারবে ওই মানুষটাকেই তোমার একটা সময় খুব দরকার ছিল।